মাধ্যমিক দু হাজার পঁচিশ পাস করা ছাত্রছাত্রীর জন্য একটা বিরাট সুখবর হচ্ছে আজকে ভিডিওতে। অর্থাৎ তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো যে তরুণের স্বপ্নের বিষয়ে আজকের ভিডিওতে আলোচনা। তরুণের স্বপ্ন কারা পাবে, কারা তরুণের স্বপ্ন অর্থাৎ ট্যাবের টাকা পাওয়ার যোগ্য, কিভাবেই আবেদন করতে হবে, ও আজকের ভিডিওতে সম্পূর্ণটা জানাবো। তাই শেষ পর্যন্ত জুড়ে থাকো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশন করতে একেবারেই ভুলবে না এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করো আর শেয়ার করো তোমার বন্ধুর সঙ্গে, যাতে সেও জানতে পারে বিষয়টা। পশ্চিমবঙ্গের কোভিড এর সময় অর্থাৎ করোনাকালে পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় একটি স্কিম চালু করেছিল তরুণের স্বপ্ন নামে, যেখানে ট্যাবের জন্য অর্থাৎ অনলাইনে পড়াশোনা করার জন্য তিনি দশ হাজার করে টাকা দিচ্ছেন দিচ্ছিলেন পশ্চিমবঙ্গের মাধ্যমিক পাস করা ছাত্রছাত্রীদের জন্য। কিন্তু কোভিড পরিস্থিতি এখন ঠিক হয়ে যাওয়ার পরেও সেই প্রকল্প জারি রয়ে গেছে। আর এবছরও যারা উচ্চ মাধ্যমিক দিয়ে ইলেভেনে ভর্তি হবে তারাও পাবে তরুণের স্বপ্নের টাকা অর্থাৎ ট্যাবের টাকা। তার জন্য তোমাদের কি যোগ্যতা লাগবে? প্রথমত হচ্ছে এখানে যোগ্যতা বলতে তোমাকে একটি যোগ্যতা, তোমাকে মাধ্যমিক পাস করে ইলেভেনে পড়াশোনা কন্টিনিউ করে যেতে হবে এবং তোমাকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। এখানে তোমার পারিবারিক কত টাকা ইনকাম কোনো ম্যাটার করে না। তোমার যদি পারিবারিক ইনকাম এক লক্ষ থেকে এক কোটিও হয় কোনো ম্যাটার করছে না। এবার চলো আসছি তাহলে আবেদন প্রক্রিয়াটা কি। যোগ্যতা তো জানলাম, আবেদন প্রক্রিয়াটা কি? তোর আবেদন প্রক্রিয়া হচ্ছে তোমাকে মাধ্যমিক পাশ করার পরে ইলেভেনের যে কোনো একটা স্ট্রিমে ভর্তি হতে হবে। সেখানে ভর্তি হওয়ার পরে তোমাকে এটা অফলাইনে আবেদন করতে হবে, এটার অনলাইনে কোনো প্রসেস তোমার নেই, অর্থাৎ তুমি ম্যানুয়ালি কোনো প্রকার আবেদন করতে পারবে না। তোমাকে ইলেভেনে ভর্তি হওয়ার পরে স্কুলে কি কি ডকুমেন্ট লাগবে সেটা জানাচ্ছি এরপরে। অর্থাৎ তোমায় আবেদন করার জন্য যে যে ডকুমেন্টগুলো লাগবে, অর্থাৎ এখন থেকে যে ডকুমেন্টগুলো তোমাকে তৈরি রাখতে হবে সেগুলো হচ্ছে, প্রথম কাজ হচ্ছে তোমার তুমি যে ইলেভেনে ভর্তি হয়েছো তার রসিদটা, অর্থাৎ স্কুল থেকে যে রসিদ দিয়েছে সেটা। দু নম্বর হচ্ছে তোমার মার্কশিট, অর্থাৎ মাধ্যমিক পাশের মার্কশিট তোমাকে রাখতে হবে। তিন নম্বর হচ্ছে অ্যাডমিট কার্ড। চার নম্বর হচ্ছে তোমাকে ব্যাংকের পাসবইয়ের জেরক্স। পাঁচ নম্বর হচ্ছে আধার কার্ড। এই পাঁচটা যদি ডকুমেন্ট তোমার কাছে থাকে তুমি দশ হাজার টাকা মাস্ট পাবে। তাহলে পশ্চিমবঙ্গের যখনই এই আবেদন প্রক্রিয়াটা চালু হয়ে যাবে তোমাদেরকে সবার আগে আমি জানিয়ে দেবো আমাদের চ্যানেলে। তার জন্য কি করতে হবে, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অন করে দিতে হবে। তাহলে পশ্চিমবঙ্গের মাধ্যমিক স্টুডেন্টরা ইলেভেনে ভর্তি হও এবং ট্যাবের টাকার জন্য অপেক্ষা করতে থাকো। ভালো থেকো, সুস্থ থেকো। আর এই ভিডিওটা তোমার যে কোনো একটা বন্ধুর সঙ্গে শেয়ার করে তাকে জানিয়ে দাও এই খুশির খবরটা।